সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহর নামে। আনোয়ারা অ্যান্ড মোমেনা গট অ্যান্ড ডেইরি ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আনোয়ারা and Momena goat and dairy farm মূলত একটি কৃষিভিত্তিক চ্যানেল, তাই কৃষির সকল কার্যক্রমই তুলে ধরা এই চ্যানেলের মূল লক্ষ্য। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব আনোয়ারা and Momena goat and dairy farm কত সাল থেকে শুরু এবং কয়টা দিয়ে শুরু। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 2019 সালের 20শে আগস্ট একটি বকনা দিয়ে শুরু এই ফার্ম এবং বকনাটি আমি আমার একটি ভয়রার কাছ থেকে ক্রয় করি। আমার ভয়রাটা এটা একটি ফার্ম আকারে ক্রয় করেছিল ফার্মের জন্য, কিন্তু সে গরুটি কিছু ক্রমেই কোনো ক্রমেই সে কনসেপ্ট করাতে পারে নাই। তাই সে ব্যর্থ হয়ে গরুটি বাড়িতে রেখেই সৌদি আরবে পাড়ি জমায়। কিছুদিন পর আমার বড় আপা গরুটি বিক্রয় করতে চাইলে আমি গরুটি ক্রয় করে নিই 90,000 টাকা দিয়ে। নেওয়ার পর গরুটি আমার বাসায় এসে অনেক কয়বার হিটে আসে, বীজও দিই, কিন্তু কনসেপ্ট করে না। আমি দুপচাঁচিয়া উপজেলা প্রাণী সম্পদের সহকারী আয়ুব ভাইকে বললাম যে আমার গরুটা এইভাবে কনসেপ্ট করতেছে না, কি করা যায়? সে কিছু চিকিৎসা দিল এবং আল্লাহর রহমতে গরুটি কনসেপ্ট করলো। তখন আমি বীজ দিয়েছিলাম ব্রাকের 186 নাম্বার বল হিরোর বীজ দিলাম এবং গরুটি আমার সময় মতো ডেলিভারি হইল এবং একটি বকনা আল্লাহ আমাকে দান করল। এবং দ্বিতীয়তে 45 দিনে আবার গরুটি হিট আসলো, আমি আবার গরুকে বীজ দিলাম এবং গরুটি আবার কনসেপ্ট করলাম। বারবার দুইটি বাচ্চা আমার বাসায় সে প্রসব করলো। দ্বিতীয়টা একটি ষাঁড় বাচ্চা ছিল এবং তারপরে গরুটা একটি সমস্যার কারণে আমি কয়েকবার বীজ দিলাম, কিন্তু গরুটি আর কনসেপ্ট করল না। সেই ঘটনাটি আমি পরবর্তীতে একটি ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।